কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি গভর্নমেন্ট জব ক্র্যাক করতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda two four seven Bengali official YouTube channel, আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। দেখো, আপকামিং দু হাজার পঁচিশ ছাব্বিশ, দু হাজার পঁচিশের অর্ধেক বছর প্রায় অতিক্রান্ত, আর বাকি বলতে পারো হচ্ছে যে কয়েকটা মাস পড়ে রয়েছে, এবং দু হাজার ছাব্বিশ এই টোটাল মিলিয়ে আমাদের এখনো পর্যন্ত যে কটা ভ্যাকেন্সি আসতে পারে, সেটা স্টেট গভর্নমেন্ট হোক, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, সমস্ত মিলিয়ে অ্যাপ্রক্সিমেটলি আমরা দেখতে পাচ্ছি প্রায় two point two six lakh. এবং যেখানে তোমরা এইট পাস হলে কিছু পোস্টের জন্য এলিজেবল, টেন পাস হলে কিছু পোস্টের জন্য এলিজেবল, টুয়েলভ পাস হলে অনেকাংশ পোস্টের জন্য এলিজেবল এবং গ্র্যাজুয়েট হলে তো ম্যাক্সিমাম পোস্টের জন্য এলিজেবল। তো জেনারেলি যে সমস্ত পরীক্ষাগুলোতে তোমরা বসতে পারবে সেই সমস্ত পরীক্ষার লিস্ট নিয়ে আমি চলে এসেছি এখানে। অনেকেই বলছিলে যে স্যার পরীক্ষা তো এখন বর্তমানে হচ্ছে না, মন প্রচন্ড ভারাক্রান্ত। তো দেখো বাবা, পরীক্ষা প্রত্যেক মুহূর্তেই হবে। ভোটের যখন সময় আসবে তখন পরীক্ষার দামামাটা একটু বেশি বাজবে, যখন ভোট চলে যাবে পরীক্ষা তোমার হচ্ছে আবার ধীমগতিতে চলবে। তো যেহেতু এখন সামনে ভোট রয়েছে, সুতরাং সেন্ট্রাল গভর্নমেন্ট বলো বা স্টেট গভর্নমেন্টে ভোরে ভোরে এখন কিন্তু ভ্যাকেন্সি এসছে এবং আসবে। তো কি কি ভ্যাকেন্সি আসতে পারে, তোমাদের গ্রুপ সিডির কখন ভ্যাকেন্সি আসবে, পরীক্ষা কখন হতে পারে, মানে গ্রুপ সিডি বলতে তোমাদের হচ্ছে ডাব্লিউবিএসএসসি কথা বলছি, বাকি মিসলেনিয়াসের ক্ষেত্রে যদি বলো তো সমস্ত ক্ষেত্রেই তোমাদেরকে আমি each and everything step by step এই ভিডিওর মধ্যে পুরোটা বলে দেবো এবং যাদের যাদের মনে যা ডাউট রয়েছে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের কিন্তু এখানে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে বাবা? তো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের সেশন। আশা করি এই বিষয়ে বুঝতে পেরে গেছো যে আজকের সেশনের মধ্যে আমরা কোন জিনিসটা কভার করতে চলেছি। তো দেখো বাবা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি বেসিক্যালি তোমাদের এই চ্যানেলে ক্লাস নিই না, ঠিক আছে? কেন নিই না? তার কারণ প্রত্যেকটা স্যার ম্যাডাম কিছু কিছু এক্সাম নিয়ে পুরোপুরি ব্যতিব্যস্ত থাকেন। তার মধ্যে আমার দায়িত্বে পড়েছে রেল, সেজন্য রেলওয়ে পার্টটা নিয়ে যেখানে যেরকম ভ্যাকেন্সি আসছে, কোথায় কোথায় কি কি রিফরমেশন দরকার রয়েছে, কোন কোন জায়গাগুলো তোমাদেরকে এক্সট্রা মানে পড়াতে হবে, তো এই সমস্ত জিনিসপত্রগুলো সেটা ফ্রি ক্লাসেই হোক বা পেড ক্লাসেই সমস্ত কিছু আমাকেই দেখতে হয়। তো ম্যাক্সিমাম আমি তোমাদেরকে ক্লাস নিয়ে থাকি হচ্ছে অন্য একটা ইউটিউব চ্যানেল, এই Adda two percent Bengali বেঙ্গলেরই তোমার হচ্ছে আর একটা চ্যানেল যেটার নাম হচ্ছে রেলওয়ে অ্যান্ড পুলিশ। তো তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও railway and police Adda two percent Bengali. তুমি যদি সেখানে চলে যাও, সেখানে গিয়ে দেখতে হবে তোমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে রেলওয়ের জন্য কিন্তু কমপ্লিট প্রিপারেশন দেওয়া হয়ে থাকে। যদি তোমাকে একবার দেখিয়ে দিই, দেখো তুমি যখন ইউটিউবে চলে যাবে, ইউটিউবে গিয়ে তুমি জাস্ট এখানে চলে গেলাম, এখানে চলে গিয়ে তোমাকে দেখো এখানে আমি সার্চ করলাম, এখানে চলে আসছি, এখানে তোমাকে লিখলাম railway and police Adda two four seven Bengali. দেখো এই হচ্ছে তোমার গিয়ে চ্যানেল, দেখতে পাচ্ছ দু লাখ আটষট্টি হাজার সাবস্ক্রাইবার রয়েছে এর মধ্যে। তো তুমি দেখো এখানে যদি ভিডিও মধ্যে চলে আসো, দেখো এখানে তোমার হচ্ছে কম্পিউটারে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো মানে জিনিসপত্র পরীক্ষাতে আসে সেগুলো এক জায়গায় করে দিয়েছি। রেলওয়ের কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে, সবচেয়ে বেশি স্যালারির পোস্ট কোনটা সেটা পাঁচ দিন আগে তোমাদেরকে ভিডিও করে দিয়েছি। তুমি যদি এই সেগমেন্ট মানে সেগমেন্টের মধ্যে তুমি যদি পপুলার সেকশনে চলে আসো, দেখো মেয়েদের জন্য রেলে কোন পোস্টটা সবচেয়ে ভালো। তারপর হচ্ছে তোমাদের মধ্যে যাদের স্বপ্ন রেলের টিসি টিটি হওয়া, তাদের ক্ষেত্রে কিরকম কি হতে পারে, তাদের প্রমোশন কি, তাদের তোমার হচ্ছে মানে বাকি তোমার হচ্ছে ইনক্রিমেন্ট কিরকম করে হয়ে থাকে, ট্রেনিং কোথায় হয়ে থাকে, ইচ অ্যান্ড এভরিথিং ভাই তোমাদের এখানে সমস্ত কিছু বলে দেওয়া হয়ে থাকে। তো প্রত্যেকে ইউটিউবে গিয়ে সার্চ করে নাও এই চ্যানেলটাকে, এই চ্যানেলে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। আর দ্বিতীয় কথা, যখন তুমি লাইভ সেকশনে আসবে তখন তুমি দেখো এখানে সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ক্লাস হচ্ছে। সকাল এগারোটা পনেরো সময় আমি তোমাদের এখানে ক্লাস নিয়ে থাকি সপ্তাহে চার দিন, এবং এখানে আমি তোমাদেরকে এনটিপিসি যারা পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক উপকার হবে যাদের এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট লেভেলে এক্সাম রয়েছে। তো অতি অবশ্যই তোমরা কিন্তু এই মানে চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও যারা এখনো পর্যন্ত করোনি। এবার চলে আসছি আমি মেন বক্তব্যতে, আমি কোথা থেকে এলাম বা আমি কোথায় ক্লাস নিয়ে থাকি। স্যারকে তো আমি কোনোদিন আগে দেখিনি, যদি দেখে থাকো তাহলে সেক্ষেত্রে এই ভিডিও মানে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বুঝে যাবে সমস্ত কিছু যে আমি কোথা থেকে বিলং করছি এবং আমি তোমাদের কি কি ক্লাস নিয়ে থাকি। ঠিক আছে বাবা, চলো এবার দেখে নিই তোমাদের নেক্সট বিষয়। দেখো তোমাদের সবার আগে একটা কথা বলে রাখি বাবা, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই প্রত্যেকে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। কেন যুক্ত হবে? তার কারণ প্রত্যেক দিনের ক্লাসের লিঙ্ক, ক্লাসের পিডিএফ, এছাড়া অনেক অনেক জিনিসপত্র সম্পূর্ণ ফ্রি কন্টেন্ট আমি তোমাদেরকে এই হোয়াটসঅ্যাপ গুলোতে দিয়ে থাকি। ঠিক আছে, তো সেই জন্য যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকে তারা অনেক অনেক বেশি পরিমাণে বেনিফিটেড হয়। তো প্রত্যেকে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার। হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখে পাঠাও, কেউ কেন ফোন করো না, অযথা ফোন কেউ ফোনে কেউ পাবে না আমাকে। ঠিক আছে, তো হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে পাঠাও, হাই লিখে পাঠায় দেখো তোমাদের কাছে এরকম সাতটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে এসেছে। রেল, ব্যাংক, SSC, তুমি যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ সেই পরীক্ষার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই যেটা লেখা রয়েছে তোমার ব্যাংক গ্রুপ, তার নিচে যে লিঙ্কটা আছে সেটা হচ্ছে তোমার গিয়ে ব্যাংকের গ্রুপ। সেখানে কখনো রেল নিয়ে আলোচনা হবে না, সেখানে কোনো SSC নিয়ে আলোচনা হবে না, সেখানে কোনো পিএসসি নিয়ে আলোচনা হবে না। যেটা যে এক্সামের জন্য সেখানে সেই এক্সাম রিলেটেডই কথাবার্তা হবে আর সেই রিলেটেডই তুমি হচ্ছে মেটেরিয়াল পাবে। তুমি যদি একাধিক পরীক্ষা দিয়ে থাকো তাহলে একাধিক পরীক্ষার জন্য তুমি গ্রুপে জয়েন হতে পারো। ইংলিশ হচ্ছে তোমার হচ্ছে একটা গ্রুপ, যারা রেলে প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য আমি এই গ্রুপটা করেছি বেসিক্যালি, কারণ ইংলিশ রেলে থাকে না, অন্যান্য পরীক্ষায় থাকে। তো রেলের কমপ্লিট যদি প্রিপারেশন নিয়ে নিতে পারো তাহলে ইংলিশে তোমার হচ্ছে আলাদা করে তোমাকে তুমি যদি একটা প্রিপারেশন নিয়ে নিতে পারো তাহলে বাকি সমস্ত পরীক্ষার জন্য তুমি এলিজিবল হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে ইংলিশের একটা আলাদা গ্রুপ করেছি, ঠিক আছে। আর বাকি private job, S S C, bank, rail এগুলো তো রয়েছে, ডাব্লিউবিএসএলএসটি গ্রুপ রয়েছে, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি তোমার হচ্ছে গ্রুপ রয়েছে। আমি এই গ্রুপটার নাম আমি চেঞ্জ করে দিয়ে করে দেবো হচ্ছে WBPSC.
কেন করব? কারণ এখানে পিএসসি সমস্ত ছেলেপুলেরা এখানে ঢুকবে। বেকার বেকার একটা ওরিয়েন্টেড জায়গা করে না রেখে আমি কেবলমাত্র এখানে পুরোপুরি WBPSC ঢুকিয়ে দেবো এবং এর মধ্যে SSC, গ্রুপ সিডি, তার সঙ্গে তোমার হচ্ছে মিসলেনিয়াস, ক্লার্কশিপ, যত ছাত্রছাত্রী আছো তোমরা প্রত্যেকে এই WBPSC গ্রুপে জয়েন করেছো, ঠিক আছে? চলো, আশা করি পুরো জিনিসটা বোঝাতে পারলাম। আশা করি এই নাম্বারে হাই লিখে পাঠিয়ে এই যে কটা গ্রুপ বললাম সে কটা গ্রুপের মধ্যে যেটা তোমার দরকার সেটা তুমি জয়েন হয়ে গেছো। চলে আসছি নেক্সট জায়গাতে। দেখো, প্রত্যেকটা গভর্নমেন্ট জব প্রত্যেকটা গভর্নমেন্ট জব কে যদি আমি একটু সেগ্রিগেট করে দিই, কারণ আমাদের কাছে অনেক কটা গভর্নমেন্ট জব বেরিয়ে থাকে। আমি তোমাদেরকে এই যে চ্যানেলটা বললাম, এই চ্যানেলের মধ্যে প্রত্যেক মাসে আমি তোমাদেরকে একটা একটা করে গভর্নমেন্ট জবের লিস্ট বলে দিই। দেখো, তোমাদেরকে আমি এখানে আমি বলে দিচ্ছি যে এই জাস্ট জুলাই মাসে বারোখানা চাকরি ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে? তো এখানে তোমরা এই চ্যানেলটার মধ্যে তোমরা কিন্তু প্রত্যেক মাসে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে সেটা তুমি পাবে। অনেক কিছু পরীক্ষার ফর্ম বেরিয়ে যায় তুমি জানোই না, তো সেই জিনিসপত্রগুলো আপডেট তুমি এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে? কোন চ্যানেল? এই railway and police Adda two percent Bengali. Mainly আমি এখানে ক্লাস নিয়ে থাকি। এবার বলে রাখি, এখানে আমি তোমাদেরকে যেগুলো তোমাদের হচ্ছে মেন টার্গেট বা মেন সবাই জেনে থাকে সেগুলোকে আমি বেশি করে তোমাদের এখানে টোটাল জিনিসপত্রগুলোকে সেগ্রিগেট করেছি। দেখো, টোটাল এক্সামকে যদি বলি তাহলে একটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এক্সাম, একটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের এক্সাম। এবার স্টেট স্টেট গভর্নমেন্টের এক্সামের মধ্যে টোটাল ছাপ্পান্ন হাজার ভ্যাকেন্সি আছে বা আসতে চলেছে, ঠিক আছে? বাকি যদি সেন্ট্রাল গভর্নমেন্টে আসি তাহলে সেখানে দেখো আমি মেনলি এখানে তিনটে জবকে উল্লেখ করেছি, রেল, ব্যাংক, SSC এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে আইবি। দেখো, যদি রেলের কথা বলি তাহলে সেক্ষেত্রে এখনো পর্যন্ত অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বা এএলপি তে যারা ট্রেনের ড্রাইভার হয়ে থাকে তাদের ক্ষেত্রে ন হাজার নশো সত্তরটা ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, তাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে আগামী বছরের জন্য, ঠিক আছে? তার খুব শীঘ্রই তোমাদের এক্সাম ডেটও দিয়ে দেবে। টেকনিশিয়ান তোমাদের বা তোমার হচ্ছে ছ হাজার দুশো আটত্রিশ অলরেডি ভ্যাকেন্সি বেরিয়ে গেছে এবং আগামী বছর আবার বেরোবে। তো রেলের ভ্যাকেন্সি কিন্তু প্রতি বছরই আসবে, যেমন ব্যাংক SSC তে আসতো। নেক্সট হচ্ছে প্যারামেডিক্যাল চারশো তিনটে ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। এরপরেই তোমাদের সেপ্টেম্বর অনওয়ার্ডস তোমাদের যেটা মেন টার্গেট দু হাজার পঁচিশের জন্য আসতে চলেছে N T P C graduate level, N T P C under graduate level, J E ministerial associate category, group D, এই টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে? তো এবার তোমাকে বলে রাখি, দেখো রেলে টোটাল মোটামুটি ভাবে এক্সপেক্ট করা যাচ্ছে এবছরে ষাট হাজারের মতো ভ্যাকেন্সি আসতে পারে টোটাল মিলিয়ে। এই টোটাল সমস্ত কিছু মিলিয়ে দু হাজার পঁচিশে এক্সপেক্ট করতে পারছি যে ষাট হাজারের মতো টোটাল ভ্যাকেন্সি আসতে পারে। তার মধ্যে এই কটা বেরিয়ে গেছে, বাকি আসন্ন, ঠিক আছে? এর আগের বার কিন্তু এই সবকিছু মিলিয়ে প্রায় পঁচানব্বই হাজার ভ্যাকেন্সি ছিল। তো খুব স্বাভাবিক বিষয়, পাঁচ বছর একটা গ্যাপ ছিল, সেই জন্য তোমাদেরকে সেই ভ্যাকেন্সি দিয়ে পূরণ করে দিয়েছে। এবার প্রত্যেক বছর যেহেতু আসছে তো তোমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ ভ্যাকেন্সি তোমাকে দেবে। চলে আসছে সেকেন্ড জিনিস, ব্যাংকে। ব্যাংকে অ্যাভারেজ তোমাদের প্রত্যেক বছর ভ্যাকেন্সি আসে এবং তুমি যদি দেখো যে ব্যাংকের একটা নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে, সেটা যদি তুমি তৈরি করে দিতে পারো তাহলে তোমার ব্যাংক এবং ইন্স্যুরেন্সের সমস্ত কিছু প্রিপারেশন হয়ে যাবে। কি হবে?
কি কি পরীক্ষা আসে দেখো, R R B clerk, R R B P O, I B P S clerk, I B P S P O, S B I clerk, S B I P O, L I C A A O A D O, R B I grade assistant এবং আরবিআই গ্রেড বি। তো এই যে জিনিসপত্রগুলো আছে এই টোটাল তোমাকে বললাম। এছাড়াও ইন্স্যুরেন্সের এলআইসি পরীক্ষা কোশ্চেন মানে এলআইসি পরীক্ষা আসে, তোমার তোমার গিয়ে এই সময় নাবার্ডের পরীক্ষা আসে, তো সেইগুলো তোমার হচ্ছে ব্যাংক ধাঁচের মধ্যে পড়ে গেছে। এবং আমি যদি দেখি যে এখনো পর্যন্ত এক্সপেক্টেড ভ্যাকেন্সি আইবিপিএস পিওর ক্ষেত্রে পাঁচ হাজার দুশো আট, আরআরবি পিওর ক্ষেত্রে পাঁচ দশ হাজার একশো একাশি, এসবিআই পিওর ক্ষেত্রে পাঁচশো একচল্লিশ এবং এসবিআই ক্লার্কের ক্ষেত্রে চোদ্দ হাজার একশো একানব্বই। এক্সপেক্টেড চল্লিশ হাজার ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এবারে রয়েছে ব্যাংকে আসার, এ করে আসছে, আগামী দিনে আসবে। আগামী ডিসেম্বরের মধ্যে দেখবা সমস্ত কিছু ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, ঠিক আছে। এবং প্রত্যেক সবচেয়ে বড় কিছু হয়, এদের প্রত্যেকের এক্সাম ডেট তোমাকে দিয়ে দিচ্ছি, আমি সব বলবো। চলে এসেছি SSC. SSC র মধ্যে অলরেডি সিজিএল বেরিয়ে গেছে চোদ্দ হাজার পাঁচশো বিরাশিটা ভ্যাকেন্সি, সিএইচএসএল বেরিয়ে গেছে একত্রিশশো একত্রিশ, এমটিএস বেরিয়ে গেছে তোমার হচ্ছে এমটিএস প্লাস হাবালদার তোমাদের আসে, তো হাবালদারের ভ্যাকেন্সি বেরিয়েছে এক হাজার পঁচাত্তরটা এবং এরপরে এমটিএস আসবে, এক্সপেক্ট করা যাচ্ছে তিন থেকে চার হাজার মতো ভ্যাকেন্সি তোমাদের এমটিএস এরও আসবে। তো টোটাল মিলিয়ে প্রায় পাঁচ হাজার কাটা ভ্যাকেন্সি হয়ে গেল। সিপিও চার হাজার একশো সাতাশিটা ভ্যাকেন্সি, ফেজ এক্সাম দু হাজার চারশো তেইশটা ভ্যাকেন্সি। এরপরেই তোমার হচ্ছে SSC জিডি আসবে, এক্সপেক্ট করা যাচ্ছে এবারে ভ্যাকেন্সি তোমার মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার আসবে। তো তুমি দেখো টোটাল মিলিয়ে প্রায় সত্তর হাজার ভ্যাকেন্সি SSC র মধ্যেই রয়েছে। অবশ্যই ইনক্লুড করেছি আমি আইবি কে, যদিও আইবিটা SSC র মধ্যে পড়ে না, তবুও আমি টোটালটাকে একসঙ্গে আমি সত্তর হাজার লিখে দিয়েছি। তো এই কটা ভ্যাকেন্সি শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের রয়েছে, আরো অনেক ভ্যাকেন্সি আছে যেগুলো তুমি জানোই না, সেগুলো কোথা থেকে জানতে পারবে? আমি প্রত্যেক মাসে যে একটা ভ্যাকেন্সি লিস্ট আমি করে দিই, তো সেই জন্য রেলওয়ে অ্যান্ড পুলিশ Adda two Bengali চ্যানেলটাকে ফলো করে রাখো, সেখানে তুমি সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। এবার চলে আসছি স্টেট গভর্নমেন্টের এক্সাম। স্টেট গভর্নমেন্টের এক্সামে কি কি রয়েছে সেটা আমি পুরো পুরোপুরি আলোচনা করে দিচ্ছি। তার আগে তোমাকে বলে রাখি, এই দেখো এখানে টোটাল রেলের টোটাল ভ্যাকেন্সি এখানে দেখিয়ে দিয়েছি। দেখো এখানে রেলের যদি বলি আরআরবি এএলপি, তোমার এক্সপেক্টেড নোটিফিকেশন পিরিয়ড হচ্ছে তোমার গিয়ে এপ্রিল থেকে জুন, না এটা ভুল লিখেছে, এটা তোমার হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল, জানুয়ারি থেকে মার্চের মধ্যে হয়ে থাকে। তারপরে হচ্ছে তোমাকে এপ্রিল থেকে জুন হচ্ছে তোমাকে টেকনিশিয়ান, আরআরবি এনটিপিসি তোমার হচ্ছে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল হচ্ছে তোমাকে জুলাই থেকে সেপ্টেম্বর, আরআরবি প্যারামেডিক্যাল জুলাই থেকে সেপ্টেম্বর, জেই তোমার হচ্ছে জিএমএস সিএমএ এটাও তোমাকে জুলাই থেকে সেপ্টেম্বর, এবং তাদের এক্সাম এক্সাম ডেটগুলো তুমি দেখতে পাচ্ছ। রেলের ক্ষেত্রে পুরো জিনিসটা এখানে দেওয়া আছে। সেম জিনিস তুমি যদি দেখো যে SSC র ক্ষেত্রে দেখো সিলেকশন পোস্ট অলরেডি তোমার বেরিয়ে গেছে, তোমার আবেদন কাল ছিল হচ্ছে তোমার গিয়ে সেকেন্ড থেকে টোয়েন্টি থার্ড জুন পর্যন্ত, ফর্ম ফিল আপ হয়ে গেছে, পরীক্ষাও তোমাকে বলে দিয়েছে চব্বিশে জুলাই থেকে এই মাসের চব্বিশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ মানে তোমাদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে। S S C stenographer grade C grade D তোমার হচ্ছে এটাও তোমার হচ্ছে অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, তোমাদের ছয় থেকে এগারোই আগস্ট পর্যন্ত তোমাদের পরীক্ষা রয়েছে। তারপরে তোমার হচ্ছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর, এটাও তোমার টোটাল দিয়ে দিয়েছে। সিজিএল তোমার হচ্ছে নয় নয় জুন থেকে তোমার হচ্ছে চৌঠা জুন জুলাই পর্যন্ত তোমার হচ্ছে এর ফর্ম ফিল আপ হয়েছে এবং এটারও তোমার হচ্ছে ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে। SSC সিপিও সেটাও তোমার হচ্ছে ডেট দিয়ে দিয়েছে। তো ইচ এন্ড এভরিথিং তোমার হচ্ছে পরীক্ষা কিন্তু ডেট দিয়ে দেওয়া আছে। দেখো সিএইচএসএল আছে, এমটিএস হাওয়ালদার রয়েছে, জেই রয়েছে, তো সমস্ত কিছু দেওয়া রয়েছে।
এবার যদি দেখো, তুমি দেখো এইগুলো হচ্ছে টোটাল সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, যেখানে পুরোপুরি তোমরা দেখতে পাচ্ছ যে কোন কোন সময় তোমাদের ভ্যাকেন্সি লিস্ট আসতে চলেছে, এবং আমি তোমাদেরকে এই পুরো পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো যাতে তোমাদের কাছেও ক্ল্যারিটি চলে আসে যে ভাই আমাদের এবারের পরীক্ষাতে এত এত ভ্যাকেন্সি রয়েছে এবং সেগুলোকে আমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। তার মধ্যে যে কোনো একটা মার্কশিট দরকার। ভাই সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্ট মিলিয়ে প্রায় আড়াই লক্ষর কাছাকাছি ভ্যাকেন্সি, মানে ধরে নিলাম চলো দু লক্ষ চব্বিশ হাজার, তর্কের কাছাকাছি বললাম দু লাখ ভ্যাকেন্সি। তো দু লাখের মধ্যে তুমি এক একটা সিট নিতে পারবে না? অবশ্যই পারবে। তুমি কেবলমাত্র ভোট খেয়েছো চারিদিকে, তোমাকে যে কোনো একটা জায়গাতে স্ট্যাগনেন্ট হতে হবে। এখন কাজ এই ভিডিওটা দেখে তোমাকে স্ট্যাগনেন্ট হয়ে যাওয়া, তোমার পাথটা কোন দিকে সেটা বেছে নেওয়া, এবং তুমি যদি এই এইভাবে এগিয়ে যেতে থাকো তুমি কিন্তু অবশ্যই পাবে। এবং তোমাকে দেখিয়ে রাখি, দেখো স্টেট এক্সামের ক্ষেত্রে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আপকামিং আসতে চলেছে, পিএসসি ক্লার্কশিপ আবার আসছে, যেটার ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে গেছে, সাত থেকে আট হাজার ভ্যাকেন্সি থাকবে। আমি কিন্তু এটা দু হাজার তোমার হচ্ছে চব্বিশের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু বলছি না, দু হাজার পঁচিশে আবার আসছে। তো এটার ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে গেছে এবং এটা মোটামুটি ভাবে যখন আসবে তো সাত থেকে আট হাজার ভ্যাকেন্সি নিয়ে আসছে। আবার নতুন করে এম এম তোমার হচ্ছে মিসলেনিয়াস আসছে, যেটা ছশো থেকে সাতশো ভ্যাকেন্সি আসছে, যেটা মিসলেনিয়াস মেন্স হবে সেটা কথা কিন্তু বলছি না, এটা আবার নতুন করে আসছে, ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে গেছে। আবার তোমার হচ্ছে এমবিএ আসবে, IDO আসবে, বাট কত ভ্যাকেন্সি এটা এখনো পর্যন্ত জানা যায়নি, যখন আসবে তখন আমরা দেখতে পাবো, তো সেগুলো তুমি আপডেট পেয়ে যাবে। যদি আমি SSC বলি, SSC র গ্রুপ সি এবং গ্রুপ ডি তোমাদের ভ্যাকেন্সি আসছে দু হাজার নশো উননব্বইটা, আর গ্রুপ ডি আছে তোমার গিয়ে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা। গ্রুপ সির জন্য তোমার হচ্ছে টেন পাসে সাফিসিয়েন্ট, টেন পাসে সাফিসিয়েন্ট। গ্রুপ ডির জন্য তোমার হচ্ছে eight pass sufficient, eight pass, eight pass হলে তুমি কিন্তু এই গ্রুপ ডিতে বসতে পারবে, ঠিক আছে। এছাড়া এসএলএসটি পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা ভ্যাকেন্সি, নোটিফিকেশনের ফর্ম ফিল আপ এখন বর্তমানে চলছে। এছাড়াও তুমি যদি বলো WBCS এর এখনো কিন্তু দু বছরের পরীক্ষা ল্যাক করছে, তো সেটা কিন্তু তোমাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবে। তো দু হাজার চব্বিশের ক্ষেত্রে তিনশো থেকে চারশো ভ্যাকেন্সি এবং দু হাজার পঁচিশের ক্ষেত্রে তিন হাজার তিনশো থেকে চারশো ভ্যাকেন্সি তোমার কিন্তু রয়েছে। এটা হলো টোটাল স্টেট গভর্নমেন্টের এক্সাম। আর যেগুলো ক্লার্কশিপ হয়ে গেছে, ধরো মেন্স হয়ে গেছে, সেগুলোকে আমি এখানে লিখিয়ে নি, সেগুলো যদি ইন্ডিকেট মানে ইনক্লুড করে দিই, যারা মেন্স পাস করেছো তাদের ক্ষেত্রে কিন্তু আরো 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 ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো টোটাল জায়গা যেখানে তোমাকে জ্বরগুলোকে চুজ করে দিতে হবে। ভাই এতগুলো ভ্যাকেন্সি আসছে, এর মধ্যে যে কোনো একটা আমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে বাবা। তো চলো এবার দেখো, তোমাদের জন্যই বলে রাখি, তোমাকে চারিদিকে কোথাও হাত দেওয়ার দরকার নেই। আমি তোমাকে বলবো যে তুমি যে যে জ্বরটা তুমি সিলেক্ট করছো সেই জ্বরের ওপর প্রিপারেশন নিতে শুরু করো। যেমন তোমাকে যদি বলি, তুমি তোমাকে যদি বলি এই যে SSC র নামগুলো বললাম, এই ব্যাংকের যে কোনো পরীক্ষা তুমি পিও দাও বা ক্লার্ক, এই প্রত্যেকটা জায়গায় তোমার কি হতে হবে, তোমাকে যে কোনো যে কোনো শাখায় তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। তুমি যে কোনো শাখায় যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তুমি এই ব্যাংকের সমস্ত পরীক্ষায় বসতে পারবে। SSC র পরীক্ষায় এটা গ্র্যাজুয়েট লাগবে, সিএইচএসএল তোমার হচ্ছে হায়ার সেকেন্ডারি লাগবে, এমটিএস তোমার হচ্ছে টেন পাসে হয়ে যাবে। তো এইগুলো তোমার হচ্ছে এক একটা ক্ষেত্রে এক একটা রকম তোমার হচ্ছে পোস্টের মানে ইয়ে রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে। রেলের ক্ষেত্রে তুমি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল যেটা সেটা গ্র্যাজুয়েট লাগবে, আন্ডার গ্র্যাজুয়েট যেটা তোমার হচ্ছে তোমার টুয়েলভ পাস হলেই চলবে, গ্রুপ ডি যেটা সেটা তোমার টেন পাস হলেই চলবে। তো তুমি আলটিমেটলি সোজা কথাই হচ্ছে ভাই, তুমি যদি টেন পাস করে থাকো, টুয়েলভ পাস করে থাকো, গ্র্যাজুয়েট পাস করে থাকো, তোমাদের এতগুলো ভ্যাকেন্সি রয়েছে। গ্র্যাজুয়েট যারা পাস করেছে তারা তো ভাই টুয়েলভেও বসতে পারছে, টেনেও বসতে পারছে, তাদের তো মানে পুরো ভ্যাকেন্সিটাই তাদের। যারা টুয়েলভ পাস করছে বা টেন পাস করছে বা এইট পাস করছে তাদের কিন্তু ভ্যাকেন্সি অবশ্যই মানে তোমাকে বেছে নিতে হবে। বাকি যারা গ্র্যাজুয়েট পাস করছে তাদের পুরো পুরোটাই তুমি বসতে পারছো, কারণ তুমি টুয়েলভেও বসতে পারবে, তুমি টেনতেও বসতে পারবে, তুমি এইটেও বসতে পারবে। এবার তুমি মনে করছো না কি যে আমি গ্র্যাজুয়েট পাস করেছি, আমার কাছে এতগুলো ভ্যাকেন্সি, তার মধ্যে একটা পাবো না? অবশ্যই পাবে, কেন পাবে না? তো তার জন্যই তোমাদের এখানে এত কিছু করা, এবং তুমি প্লেন আড্ডা টু ফোর সেভেনের হাত ধরে তুমি কিন্তু এই জায়গাটা যেতে পারো। দেখো তোমাদেরকে বলে রাখি, এখন বর্তমানে তোমাদের একটা আহ বলতে পারো হচ্ছে যে গোট অফার চলছে। গোটের ফুল ফর্ম কি? Greatest offer of all time, সবচেয়ে বেশি পরিমাণ তোমাদের অফার চলছে। এবং তোমাদের বলে রাখি, দেখো এখানে তোমাদের কিন্তু কোন কোন ব্যাচে অফার রয়েছে। ব্যাংক মহাপ্যাক, যারা ব্যাংকে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ব্যাচটা। SSC তোমার হচ্ছে মানে SSC এমটিএস বলো, SSC সিএইচএসএল বলো, তুমি চাইলে এগুলো আলাদা না হয়ে SSC সুপ্রিম কিটের মধ্যে জয়েন করে দিতে পারো, এর মধ্যে টোটাল SSC হয়ে যাবে। এসএলএসটি তোমার প্রত্যেকটা ব্যাচের মধ্যে তোমার হচ্ছে ব্যাচ মানে ইয়ে রয়েছে, অফার রয়েছে। তো তুমি যে কোনো ব্যাচে জয়েন করো না কেন, প্রত্যেকটার জন্য হাইয়েস্ট ডিসকাউন্ট করছে তোমাকে ওয়াই সেভেন এইট ফাইভ। কি করে জয়েন করতে পারবে সেটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ, মাঝখানে কোনো গ্যাপ নেই, ঠিক আছে? তো এই কোডটা ইউজ করলে যে কোনো ব্যাচে তুমি হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। চলে আসি, দেখো এখানে তুমি যদি WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ, WBCS মহাপ্যাক সাত হাজার চারশো নিরানব্বই, যেখানে যেটা তোমার দশ হাজার টাকা কাছাকাছি দাম ছিল, সেটা এখন এই অ্যামাউন্টে সাড়ে সাত হাজারের মধ্যে তুমি জয়েন করে যেতে পারছো। তো it's a huge thing, যদি চাও এনরোল করে নাও অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ এই অফারটা রয়েছে আগামীকাল রাত পর্যন্ত, ঠিক আছে? আগামীকাল রাত পর্যন্ত এই অফারটা রয়েছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো, বিগেস্ট প্রাইস ড্রপ, এত প্রাইস ড্রপ কিন্তু আজ অব্দি কোনোদিন আঠারো পার্সেন্ট লাইভে হয়নি, তো প্রত্যেকে জয়েন করে দিতে পারো। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তুমি কিন্তু সমস্ত ব্যাচে অফার পেয়ে যাবে, সমস্ত ব্যাচে। এবং যে সমস্ত ব্যাচগুলো দেখা যাচ্ছে সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার কিন্তু টু এক্স বা ডাবল ভ্যারাইটি কিন্তু রয়েছে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, যে কোনো লাইভ ব্যাচ কেনো না কেন, সেটা ব্যাংকের কেন বা SSC র কেন বা রেলের কেন বা WBCS এর কেন, যা কিছু কেন না কেন, তোমার তার সাথে একটা ফ্রি তোমার হচ্ছে একটা পুরো পিডিএফ, একটা কোয়েশ্চেন ব্যাংক তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। সেটা তোমার ফোনেতেও চলে যাবে, তোমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, তুমি সেগুলোকে ডাউনলোড করে তুমি কিন্তু সেটাকে প্রিন্টও করতে পারবে। তুমি জানো যে কোনো সাকসেসের ক্ষেত্রে মেন মহামন্ত্র, মানে তুমি যদি বলো যে মেন মহামন্ত্র কি, সেটা হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার, যে তুমি ব্যাচগুলো থেকে করে নিতে পারছো। দু নাম্বার হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস, যেটা তুমি এই ব্যাচগুলোর তুমি হচ্ছে মক টেস্টের মধ্যে পাচ্ছ। তিন নাম্বার হচ্ছে প্রচুর প্রচুর প্র্যাকটিস, তো সেগুলো তো তোমার ব্যাচের মধ্যে থাকছেই, এবং তার সঙ্গে সঙ্গে তোমার হচ্ছে প্র্যাকটিসের জন্য তোমার হচ্ছে টোটাল একটা প্র্যাকটিস সেট তুমি এখানে পেয়ে যাচ্ছ, যেখানে পাঁচ হাজার খানা, একটা দুটো নয়, পাঁচ হাজার খানা কোয়েশ্চেন তোমার রয়েছে। তো দেখে নাও, তোমরা যারা যারা স্কিলের প্রিপারেশন নিচ্ছ, স্কিলের ক্ষেত্রে তোমার কিন্তু প্রত্যেকটা ব্যাচে অফার রয়েছে। যে কোনো ব্যাচ নাও, যে কোনো কিছু নাও, সবার জন্য একটাই coupon code Y seven eight five, বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ, মাঝখানে কোনো গ্যাপ নেই। এই কোডটা ইউজ করলে সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের যে পাঁচ হাজার খানা কোয়েশ্চেন ব্যাংক বললাম, এই পাঁচ হাজার খানা কোয়েশ্চেন ব্যাংক সম্পূর্ণ ফ্রিতে তোমরা পাবে। এবং এখানে কি কি থাকবে? ম্যাথের কোয়েশ্চেন থাকবে, রিজনিং এর কোয়েশ্চেন থাকবে, জিকের কোয়েশ্চেন থাকবে, আর ইংলিশের কোয়েশ্চেন থাকবে। মানে তুমি যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যে চারটে এক্সাম লাগে, যে চারটে সাবজেক্ট লাগে, এই চারটে সাবজেক্টের ভরে ভরে তোমার হচ্ছে এমসিকিউ এর মধ্যে থাকবে। তুমি সেখান থেকে পড়াশোনা করো, এখান থেকে প্র্যাকটিস করো। এছাড়াও তো মক টেস্ট রয়েছে, তো এগুলো থেকে কুড়িয়ে করে নিতে পারবে। চলো একটা ব্যাচ দেখে নি। কথার কথা তুমি রেলে ব্যাচ নেবে, কথার কথা তুমি রেলে ব্যাচ নেবে। তো রেলে ব্যাচ কি করে নেবে? দেখো, এই ব্যাচটা তোমার শুরু হয়েছে তিরিশে জুন থেকে। যারা রেলের প্রিপারেশন নিতে চাইছো, বলবো যে one of the best batch, এর থেকে ভালো ব্যাচ কিছু হতে পারে না। এবং তুমি যদি এই ব্যাচে জয়েন করে নিতে পারো, তোমার রেলের সমস্ত কিছু একটা জায়গাতে মুশকিল আসান হয়ে যাবে। কি করে নেবে? দেখো, প্রত্যেকটা ব্যাচের ক্ষেত্রে সেম প্রসেস, আমি তোমাকে জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি যাতে তুমি বাকিগুলো করে নিতে পারো। তুমি কি করবে? সবাই প্রথমে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে লিখবে আড্ডা টু ফোর সেভেন। কি লিখবে? আড্ডা টু ফোর সেভেন বলে সার্চ করবে। সার্চ করলে তুমি দেখবে এরকম ত্রিভুজাকৃতি লোগোওয়ালা একটা অ্যাপ দেখতে পাচ্ছ। এই অ্যাপটাকে ডাউনলোড করো, নিজের ফোনে ইনস্টল করো। এবার লগ ইন অপশন আসবে। লগ ইন অপশন যখনই আসবে, তুমি জাস্ট ওইখানে নিজের ফোন নাম্বার দাও, ওটিপি আসবে, ওটিপিটা পুট করে দাও, তোমার লগ ইন কমপ্লিট হয়ে গেল। এরপর তুমি দেখবে তোমাকে জিজ্ঞেস করছে তুমি অ্যাপটা কি ভাষায় চালাতে চাইছো, বাংলায় নাকি ইংলিশে। হ্যালো বলে অপশন আছে, বাংলায় হ্যালো, ইংলিশে হ্যালো, তোমার যেটাই সুবিধা সেই ল্যাঙ্গুয়েজটা চুজ করো। তারপর তোমার কাছে এরকম অপশন আসবে। কেউ এইখানে যখন আসবে গভর্নমেন্ট জব এক্সামে সিলেক্ট করবে না। তুমি যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সেটা ব্যাংকের নাও, সেটা রেলের নাও, সেটা এসএলএসটির নাও, সেটা তোমার ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি নাও, যেটারই প্রিপারেশন নাও, সবাই অ্যাপ ইনস্টল করার সঙ্গে সঙ্গে, লগ ইন করার সঙ্গে সঙ্গে স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবে। বোঝা গেল? কারণ তুমি বাংলা ভাষায় ক্লাস চাইছো, অ্যাপ বোঝে বাংলা ভাষায় ক্লাস মানে হচ্ছে স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল। অ্যাপ কখনোই বোঝে না আমি সেন্ট্রালের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে নাকি স্টেটের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে। তুমি যে কোনো পরীক্ষার প্রিপারেশন নাও, তার জন্য তোমাকে স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। বলে গেলাম, এটা কিন্তু কেউ ভুল করো না। যখন দেখবে আড্ডা টু ফোর নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা আছে, তুমি সঠিক জায়গায় চলে এসছো। যদি এখানে রেলওয়ে বা SSC বা অন্য কিছু দেখো, আবার এই জায়গাটায় ক্লিক করে স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে। বোঝা গেল? এবার একদম নিচের ডান দিকে স্টোর অপশন আছে, স্টোরে চলে আসো। স্টোরে ক্লিক করলেই তুমি দেখতে পাবে এখানে লাইভ ক্লাস বলে একটা অপশন, লাইভ ক্লাসে ক্লিক করো। লাইভ ক্লাসে ক্লিক করলে তুমি যে ব্যাচটা চাইছো, দেখো এখন পিএসসি মিসলেনিয়াসের মেন্সের ব্যাচ রয়েছে, নেক্সট হচ্ছে তোমার হচ্ছে SSC সুপ্রিম কিট রয়েছে, এনটিপিসির তোমার হচ্ছে এইটা মানে মক টেস্টের ব্যাচ, এছাড়া তোমার হচ্ছে এখানে ব্যাংকের ব্যাচ রয়েছে। এখানে থেকে যদি তুমি একটু নিচে নেমে যাও তাহলে তুমি দেখতে পাবে তোমার এই আরআরবি বন্দে ভারত ব্যাচ দেখাচ্ছে। জাস্ট ওই ব্যাচে ক্লিক করো, ক্লিক করে তুমি এখানে চলে আসবে। এখানে দেখো মোর অফার বলে অপশন আছে, যে কোনো ব্যাচে কি করে কুপন কোড ইউজ করতে দেখে নাও। তুমি যে ব্যাচে যাবে সেই ব্যাচের নিচে দেখবে এখানে তোমার হচ্ছে দাম আছে, যা দামই থাকুক না কেন তার পাশে মোর অফার বলে অপশন আছে, এই মোর অফারে ক্লিক করবে। মোর অফারে ক্লিক করে এখানে তোমার হচ্ছে একটা অপশন আসবে, সেখানে লিখবে বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ।
এই কুপন কোডের লেখার জায়গাটা তুমি লিখবে বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ বা ওয়াই সাতশো পঁচাশি। এই কোডটা লিখলে লিখে এই বক্সের মধ্যে পাশের অ্যাপ্লাই বাটনটা ক্লিক করে দাও। যখনই অ্যাপ্লাই বাটন ক্লিক করে দেবে দেখবে Y seven eight coupon code applied, তোমার দাম হয়ে গেছে তেইশশো ন টাকা। এবার এই ব্যাচের সঙ্গে কি কি থাকছে সেটাও তোমার এখানে দেওয়া আছে। দেখো এই ব্যাচের সঙ্গে তোমার থাকছে লাইভ ক্লাস, প্রত্যেকটা ক্লাসে রেকর্ডেড ভিডিও থাকবে, চারশো সাতখানা mock test, e book, video course, দুটো হার্ড কপি বই তোমার বাড়িতে পৌঁছাবে, একটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের বই, একটা হচ্ছে এমসিকিউ বই। তো তোমার প্রত্যেকটা ব্যাচের জন্য কি কি জিনিস থাকবে সেটা তুমি পরিষ্কার দেখতেই পেয়ে যাবে সেখানে। তো তুমি যখন তুমি এখানে চলে আসছো, যখন তুমি Y seven coupon code use করছো, তেইশশো ন টাকা দিচ্ছ, বাই নাও অপশনে ক্লিক করবে, দেখবে তোমার কাছে একটা অ্যাড্রেস চলে আসছে। যে সমস্ত ব্যাচে বই আছে সেখানে তোমাকে অ্যাড্রেস ফিল করতে হবে, কন্টিনিউ করবে, জাস্ট মানে I confirm করে দেবে, যে মেথডের সুবিধা সেই মেথডে পেমেন্ট করলে তোমার কিন্তু ব্যাচখানা কমপ্লিট হয়ে যাবে। বোঝা গেল? তো তুমি এইটা হলো রেলের ব্যাচের প্রসেস। যেই মুহূর্তে ব্যাচখানা কমপ্লিট হয়ে যাবে দেখবে তোমার কাছে ইয়ে চলে এসেছে, কংগ্রেচুলেশন মেসেজ চলে এসেছে। অ্যাপটা পুরো বন্ধ করে দাও, অ্যাপটা নতুন করে খোলো। এবার তুমি অ্যাপটা ওপেন করে জাস্ট এখানে মাই কন্টেন্টে চলে আসো। মাই কন্টেন্টে ক্লিক করে তুমি দেখতে পাবে তোমাকে তিনটে জিনিস দেখাচ্ছে। এক, এই রেলের ব্যাচটা, এই রেলের ব্যাচটা তোমাকে দেখাচ্ছে। দুই, তোমাকে স্মার্ট স্টাডি ব্যাচটা দেখাচ্ছে। আর তিন, এই পাঁচ হাজারখানা কোয়েশ্চেন ব্যাংক তোমাকে দেখাচ্ছে। তো ওই মাই কন্টেন্টের পারচেস অপশনে তোমার অ্যাকাউন্টের মধ্যে দেখবে ওইগুলো চলে এসেছে। এছাড়া তোমার মানে ফোন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপের মধ্যেও কিন্তু তোমার হচ্ছে ওই পাঁচ হাজারখানা কোয়েশ্চেন ব্যাংক তোমার চলে যাবে, এটাকে ডাউনলোড করে তুমি প্রিন্টও করতে পারবে, কোনো সমস্যা কিছু নেই। ঠিক আছে, চলো কথার কথা তুমি নেবে হচ্ছে ব্যাংকের ব্যাচ। সেম জিনিস, এটা তোমার হচ্ছে পনেরোই জুলাই থেকে শুরু হয়েছে। এই ব্যাংকের ব্যাচের মধ্যে কি আছে দেখো, লাইভ ক্লাস থাকছে, মক টেস্ট থাকছে এবং আটখানা বই তোমার হচ্ছে ব্যাংকের ব্যাচের সঙ্গে থাকছে। তো যারা ব্যাংকের ব্যাচ নিচ্ছে তারা আটটা বই পাবে ব্যাংকের জন্য যেগুলো ইম্পর্টেন্ট। তো তুমি সেম প্রসেস, Adda two four seven অ্যাপটা ইনস্টল করো, স্টেট এক্সাম সিলেক্ট করো, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করো, নিচে স্টোরে চলে যাও, স্টোরে ক্লিক করে এখানে লাইভ ক্লাসে চলে আসো। লাইভ ক্লাসে ক্লিক করে দেখো এখানে এখানে দেখো রয়েছে এই যে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ, এখানে সব রয়েছে। দেখো পিএসসি মিসলেনিয়াস, SSC, সুপ্রিম কিট, তোমার হচ্ছে এনটিপিসি, SSC এক্সামস। তো এটা হচ্ছে তোমার গিয়ে কেবলমাত্র টেন্থ আর টুয়েলভ লেভেল জবের জন্য, এখানে কিন্তু সিজিএল কভার হবে না। তুমি যদি চাও সিজিএল কভার করতে তাহলে SSC র জন্য one of the best batch সেটা হচ্ছে তোমার গিয়ে SSC সুপ্রিম কিট। ঠিক আছে, সমস্ত কিছু তোমাকে বলে দেবো, চাপ নেই, তুমি গ্রুপে যুক্ত থাকো, সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। তো ব্যাংকে যারা চাইছো তো এখানে ক্লিক করবে, সেম প্রসেস। দেখো এখানে যা দাম দেখাচ্ছে, পাশে মোর অফার আছে, মোর অফারে ক্লিক করো, Y seven eight five coupon code use করো, এই কোডটা ইউজ করে পাশের অ্যাপ্লাই বাটনটা ক্লিক করো, দেখো তিন হাজার বাহান্ন টাকা হয়ে গেছে। বাই নাও অপশনে ক্লিক করে তোমার অ্যাড্রেস দিয়ে দাও, I confirm করে দাও, পেমেন্ট করে দাও, হয়ে গেল শেষ। সেম প্রসেস তুমি SSC ক্ষেত্রেও করতে পারো। তো যে কোনো ব্যাচই নাও না কেন ভাই, তোমাকে একটাই কুপন কোড মাথায় রাখতে হবে, বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ। এবার তোমাকে বলে দিলাম সমস্ত কিছু, এই হচ্ছে তোমার গিয়ে টোটাল ব্যাপার। তুমি এখানে WBCS নাও, তুমি সেখানে তোমার হচ্ছে যে কোনো স্কিল কোর্স নাও বা SSC এক্সামের কোর্স নাও বা এসএলএসটি কোর্স নাও, যে কোনো কিছু নাও না কেন, তুমি এখানে ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করলে তুমি সমস্ত কিছু মানে মানে সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টেড প্রাইসে তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ব্যাংকের ব্যাচের সঙ্গে তোমার যেমন ছ মানে আটটা ব্যাচ বই রয়েছে, SSC ব্যাচের সঙ্গে তোমার হচ্ছে পাঁচটা বই রয়েছে। তো এইগুলো হচ্ছে ব্যাপার। তো যে ব্যাচের যেটা পলিসি আছে সেটা তুমি জানোই, এবং তার সঙ্গে সঙ্গে আজকে যেহেতু এই অফারটা রয়েছে এটা আগামীকাল পর্যন্ত থাকবে, তো যে যত তাড়াতাড়ি সম্ভব যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ ঝটপট করে নিয়ে নাও এবং কুপন কোডটা মাথায় রেখো ওয়াই সেভেন এইট ফাইভ। এই Y seven eight five coupon code use করলে তুমি সর্বোচ্চ ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে। তো দেখো বাবা, তোমার কাছে এতগুলো অপশন চলে এসেছে, চাইলে তুমি যে কোনো একটা, এই যে two point two six lakh দেখতে পাচ্ছ না, এই ভ্যাকেন্সির মধ্যে তুমি চাইলে কিন্তু তোমার দরকার একটা সিট, এবং এই একটা সিট তুমি কি বুঝতে পারছো যে এতটা ভরাডুবি যখন চলছে, যেখানে চারিদিকে টালমাতাল চলছে, তো সে মতো অবস্থায় দু হাজার পঁচিশ ছাব্বিশে এত ভ্যাকেন্সি সেন্ট্রাল এবং স্টেট মিলিয়ে তুমি কি এখান থেকে একটা সিট বার করে দিতে পারবে না? কেন পারবে না? চেষ্টা করো না, অবশ্যই পারবে, কেন পারবে না? এবং তুমি যদি এর মধ্যে না বার করে নিতে পারো ভাই, এরপরে এরকম সুযোগ যে কবে আসবে কেউ জানে না। তো যে ব্যাচটার জন্য প্রিপারেশন নিচ্ছ, যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, একটাই coupon code Y seven eight five, এই কুপন কোডটা ইউজ করে যত তাড়াতাড়ি সম্ভব সেই ব্যাচে এনরোল করে নাও। আর অতি অবশ্যই যদি কোনো রকম কোনো জানতে ইচ্ছা থাকে যে স্যার SSC ব্যাচে এনরোল করতে হয় কি করে, আমি তোমাদেরকে সমস্ত কিছু বলে দেবো। SSC ব্যাচের এই যে গ্রুপটা আছে সেখানে জয়েন থাকো, ব্যাংকের গ্রুপে জয়েন থাকো, রেলের গ্রুপে জয়েন থাকো, বা তোমার হচ্ছে WBPSC গ্রুপে জয়েন থাকো, এখানে সমস্ত কিছু আপডেট তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে বাবা? তো গ্রুপে কিন্তু প্রত্যেকে জয়েন থেকো, তুমি ব্যাচে ভর্তি হও বা না হও, বাট তোমরা যারা চাইছো যে আমি এবারে একটা সিট পাক্কা করবই, আমি বলবো এর থেকে কম দামে কখনো আজ অব্দি না Adda two four seven batch এসছে না কোনোদিন আসবে। তো যারা যারা আপকামিং জবের জন্য প্রিপারেশন নিচ্ছ, এতগুলো সিটের মধ্যে যদি তোমাকে একটা সিট পাক্কা করতে হয় তবে কিন্তু প্রিপারেশন এখন থেকে শুরু করতে হবে, কারণ ভয়ঙ্কর লেভেলে কম্পিটিশন ভাই, ভয়ঙ্কর লেভেলের। তুমি জোন চুজ করে নাও এবং সেই জোন অনুযায়ী তুমি এগোতে থাকো। প্রত্যেকটার ব্যাচ রয়েছে, যে কোনো ব্যাচে তোমাকে এনরোল কি করে করতে হবে সেটা আমি তোমাদেরকে গ্রুপে জানিয়ে দেবো, এখানেও তোমাকে বলে দিলাম, তুমি চাইলে এখান থেকেও নিয়ে নিতে পারো। ওয়াই সেভেন এইট ফাইভ যখনই তুমি নেবে, ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করে নিও, তাহলে হাইয়েস্ট ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে? আর এরপরে যদি কোনো কোয়ারি থেকে থাকে তোমাদেরকে এই নাম্বার দিয়ে দিচ্ছি, বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়। এই নাম্বারে তুমি কি করবে, তোমার যে কোয়ারি রয়েছে তুমি সেটা মানে ফোন করো না, ভয়েস মেসেজ বা নর্মাল টেক্সট মেসেজ করে লিখে পাঠিয়ে দিও, আমার টিম তোমাকে গাইড করে দেবে, ঠিক আছে?
আর কি করতে চাই এবার বলো? সবকিছু তোমাকে দিয়ে দিয়েছি তোমার হাতের মুঠোয়। এবার তোমার কাজ সবকিছু ছেড়ে শুধুমাত্র প্রিপারেশনটাকে ঠিকঠাক করে নেওয়া, ব্যাস, তাহলে তুমি একটা জায়গায় সিলেকশন পাবেই পাবে। অল the best ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর যত তাড়াতাড়ি নিজেকে এনরোল বা এনহ্যান্স করে দিতে পারো সেটা দেখো এবং এগিয়ে চলো নিজের পথে। তোমাদের সঙ্গে নেক্সট দেখা হচ্ছে এই চ্যানেলে, রেলওয়ে অ্যান্ড পুলিশ Adda two forty seven Bengali এই চ্যানেলে। প্রত্যেকে এই চ্যানেলটায় গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, ফ্রিতে অনেক কিছু জিনিসপত্র পাবে যা তুমি পেড ব্যাচেও পাও না। ঠিক আছে বাবা, তুমি চারিদিকে পেড ব্যাচ ঘুরে এসে দেখো, এখানে যে লেভেলে ফ্রিতে কন্টেন্ট করানো হয় না, তুমি পেড ব্যাচও এই লেভেলে পাবে না। বাকি তো আমাদের পেড ব্যাচে তো যারা পড়ে তারা জানেই যে কি লেভেলের এখানে কন্টেন্ট দেওয়া হয়ে থাকে। ঠিক আছে, অল the best, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কোনো একটা নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত stay tuned with Adda two forty seven Bengali official YouTube channel. Tata.